হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Rimon Khan. Suzuki Jimny Sierra two thousand নাইনটিনের এটা আমার লাস্ট যে রিভিউটা ছিল ওইটাতে আমি ইঞ্জিন স্পেসিফিকেশনটা দেই নাই। ইঞ্জিন স্পেসিফিকেশনটা নিয়ে হালকা করে আজকে একটা ছোট্ট একটা ভিডিও দেই। ইঞ্জিনটা দেখে নেই আমরা। এটার ইঞ্জিনটা হচ্ছে কি আপনার ইনলাইন ফোর সিলিন্ডার একটা ইঞ্জিন। এটা এটা পনেরোশো সিসির একটা ইঞ্জিন। এটা আপনার হান্ড্রেড পিএস আপনার হর্স পাওয়ার উৎপাদন করে ছয় হাজার আরপিএম এ, অ্যান্ড আপনার one thirty newton meter torque উৎপাদন করে, যেটা হচ্ছে কি আপনার ফোর থাউজেন্ড আরপিএম এ। অ্যান্ড এটার ফুয়েল আপনার ইনজেক্টর সিস্টেমের কথা যদি বলি, এটা মাল্টিপোর্ট ইনজেকশন সিস্টেম। আর এটা অলমোস্ট আপনার Suzuki থেকে ক্লেম করে আপনার fourteen kilometre per litre, but আমাদের দেশে এটা প্র্যাকটিক্যালি যদি আমি দেখি এটা আপনার নয় থেকে এগারো কিলোমিটারের মতো দেয় এটা। আর তেমন কিছু নাই বলার। আর এটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটিটা ফর্টি লিটার। ওকে, এটার কমেন্টে অ্যাকচুয়ালি অনেকে বলছিল যে ইঞ্জিন স্পেসিফিকেশনটা দেখানোর কথা আর কি, তো তাই ভাবলাম যে একটা ছোট করে একটা ইঞ্জিন স্পেসিফিকেশনটা এবং ইঞ্জিনটা একটু দেখায় দিই। তো এই ছিল। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।